জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, পতিত awami league সরকারের পনেরো বছরের দুর্নীতিগ্রস্ত শাসনামলে প্রতি চারজনের মধ্যে তিনজন চুয়াত্তর দশমিক চার শতাংশ বাংলাদেশি আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় থেকে প্রকাশিত তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চ পর্যায়ের দুর্নীতি প্রশাসন ও নিরাপত্তা কাঠামোর নিম্ন স্তরের ব্যাপক দুর্নীতি ও চাঁদাবাজির প্রতিফলন ঘটিয়েছে। জেনেভা অফিস থেকে গত সপ্তাহে প্রকাশিত বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে আন্দোলন সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে বলা হয়, awami league সরকার ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে রাজনৈতিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নিরাপত্তা খাত এবং প্রশাসনের উপর খবরদারি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। প্রতিবেদনে বলা হয়েছে, এ ধরনের কর্তৃত্ব অর্থনীতিতে ছাপায়াত করেছে, যার ফলে শোষণমূলক পৃষ্ঠপোষকতা, স্বজনতোষণ পুঁজিবাদ ও দুর্নীতি বিস্তার লাভ করেছে। পতিত awami league সরকার অর্থনৈতিক উন্নয়নের পরিবর্তে বৃহৎ ব্যবসায়, রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প এবং বড় অবকাঠামো প্রকল্পকে অগ্রাধিকার দিয়েছে, যেখানে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশকে গুরুত্ব দেওয়া হয়নি। জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, awami league সরকার কৌশলে অর্থনৈতিক তথ্য বিকৃত করেছে। দুই হাজার তেরো সালের তুলনায় মাথাপিছু জিডিপি দ্বিগুণ করার তথ্য দেখানো হলেও বাস্তবে অর্থনৈতিক প্রবৃদ্ধির বন্টন ছিল অসম। দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে আয় ও ভোগের বৈষম্যের পাশাপাশি দেশের শীর্ষ পাঁচ শতাংশ ধনী শ্রেণীর মানুষের একচেটিয়া আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের কর ব্যবস্থা অত্যন্ত দুর্বল হওয়ায় পরোক্ষ করের ওপর অতিমাত্রায় নির্ভরশীল, যা মধ্য ও নিম্ন আয়ের জনগণের ওপর অতিরিক্ত বোঝা সৃষ্টি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক ক্ষমতা ও সম্পদের কেন্দ্রীকরণ এবং এর ফলে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব সৃষ্টির মূল কারণ ছিল সরকারি ক্রয় খাতে ব্যাপক দুর্নীতি এবং awami লীগের ঘনিষ্ঠ ধনী ব্যক্তিদের দ্বারা ব্যাংক, জ্বালানি খাত ও অন্যান্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতের নিয়ন্ত্রণ। তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে যে রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিরা বিশাল অঙ্কের ঋণের মাধ্যমে বিভিন্ন বড় ব্যাংক থেকে অর্থ লুট করেছে, যা দেশের সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অর্থনৈতিকভাবে অর্জিত এসব অর্থের একটি বড় অংশ বিদেশে পাচার করা হয়েছে এবং দুর্নীতিগ্রস্ত বাংলাদেশি ঊর্ধ্বতন কর্মকর্তাদের ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট ধনী ব্যক্তিদের স্বার্থে বিদেশে বিনিয়োগ করা হয়েছে।